প্রজ্জ্বল রেভান্নার পর এবার যৌন নির্যাতনের মামলায় গ্রেপ্তার করা হতে পারে কর্ণাটকের আর এক নেতাকে। এক নাবালিকার অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে মামলা রুজু হয়েছে প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বিজেপি নেতা বিএস ইয়েদুরাপ্পার বিরুদ্ধে। তদন্তের প্রয়োজনে তাকে গ্রেপ্তার করা হতে পারে বলে বৃহস্পতিবার জানিয়েছেন সে রাজ্যের কংগ্রেস পরিচালিত সরকারের পুলিশ মন্ত্রী জি পরমেশ্বর। কর্ণাটকের পুলিশ মন্ত্রী বলেন, ইয়েদুরাপ্পার বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু হয়েছে। সিআইডির বিশেষ তদন্তকারী দল ঘটনার তদন্ত করছে। প্রয়োজন মনে করলে অভিযুক্তকে তারা গ্রেপ্তারও করবে। প্রসঙ্গত, মার্চের গোড়ায় 17 বছরের ওই নাবালিকা এবং তার মায়ের অভিযোগের ভিত্তিতে 85 বছরের ইয়েদুরাপ্পার বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু করেছিল বেঙ্গালুরুর সদাশিবনগর থানার পুলিশ। পরে ঘটনার তদন্তের জন্য সিট গঠন করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত 2রা ফেব্রুয়ারি ওই নাবালিকা এবং তার মা একটি প্রতারণার মামলার সহায়তা চাইতে ইয়েদুরাপ্পার কাছে গিয়েছিলেন। সেই সময় যৌন নিগ্রহের ঘটনা ঘটে বলে অভিযোগ। চলতি সপ্তাহে তদন্তের প্রয়োজনে প্রবীণ বিজেপি নেতাকে তলব করেছিল সিট, কিন্তু তিনি হাজির না হয়ে আইনজীবীর মাধ্যমে সময় চেয়ে চিঠি পাঠান। তারপরেই ওই তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন কর্ণাটকের পুলিশ মন্ত্রী। প্রসঙ্গত, একাধিক মহিলাকে যৌন নির্যাতনের ভিডিও প্রকাশ্যে আসার পর প্রাক্তন প্রধানমন্ত্রী দেবেগৌড়ার পৌত্র তথা প্রাক্তন জেডিএস সাংসদ প্রজ্জ্বল রেভান্নাকে গত মাসে গ্রেপ্তার করা হয়েছে। তিনি এখন জেলবন্দি। এক নির্যাতিতাকে অপহরণের অভিযোগ গ্রেপ্তার করা হয় প্রজ্জ্বলের বাবা তথা কর্ণাটকের প্রাক্তন মন্ত্রী এইচডি রেভান্নাকেও। তবে পরে জামিনে মুক্তি পেয়েছেন তিনি। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।